এই আস্তে করছো কেন? জোরে করো প্লিজ।
করছই তো জান, আর কত জোরে মারব? কি হলো, কিছুই বুঝলেন না তো? জানতে চাইলে পুরো গল্পটা শুনুন। সকাল সকাল আশিকের মেজাজ খারাপ হয়ে যায় উপরতলা থেকে থপথপ করে একটা শব্দে। আশিক দ্রুত বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে উপরতলায় গিয়ে দরজায় নক করতে থাকে। একটু পর আশিকের বন্ধু তানিম দরজা খুলে বলে,
কিরে, তোর কি হয়েছে? দরজা ধাক্কাছিস কেন?
আশিক কিছু না বলে উড়াধুরা পিটাতে শুরু করে তানিমকে। তারপর, শালা মেতর, সকাল সকাল কি করছিস তুই? হ্যাঁ, তোর কি আক্কেল জ্ঞান কিছুই নেই? নিচতলায় যে আমার মতো সিঙ্গেল ছেলে থাকে সেটা কি ভাববে না তুই?
দূর হ শালা, তুই কি করতে মনে আছে? পুরো বিল্ডিং ভূমিকম্প শুরু হয়ে যেত বলে ভাবি তোকে ছেড়ে গেল।
ধুর শালা, চুপ কর। আর শোন, আজ মেয়ে দেখতে যাব, তুইও যাবি।
না বন্ধু, মাফ কর, তুই বিয়ে করবি, তুই মেয়ে দেখে আয়, আমি যাব না।
আশিক আরও কয়েকটা কিল ঘুষি দিয়ে সেখান থেকে চলে আসে নিজের রুমে। আজ সে দেখতে যাবে পাড়ার একটা ডিভোর্সি মেয়েকে। মেয়েটার আপন বলতে কেউ নেই, আছে শুধু চাচা আর চাচি। তারা দুজনেই মেয়েটাকে আপদ বলে মনে করে। ও, সেই তখন থেকে মেয়ে মেয়ে বলেই যাচ্ছি। আচ্ছা শুনুন, মেয়েটার নাম হচ্ছে তুলি। আশিক আর দেরি না করে দ্রুত রেডি হয়ে চলে আসে তুলিদের বাসায়। তেমন কোনো আয়োজন নেই আশিকের, এতে তেমন কোনো সমস্যাও নেই। আশিক গিয়ে বসে পড়ে সোফায়। একটু পর মেয়েকে নিয়ে আসা হয় ওর সামনে। আশিক মেয়েটাকে দেখে চুপ হয়ে যায়। এত সুন্দর মেয়ে কিনা ডিভোর্সি, ভাবতেই অবাক হয়ে যায় আশিক। মনে মনে ভাবতে থাকে নিশ্চিত কোনো ঘটকা আছে। এমন সময় তুলির চাচা বলে ওঠে,
বাবা, আমার ভাতিজাকে পছন্দ হয়েছে?
জি, তবে একটা আলাদা কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ, যাও কথা বলো। তুমি যাও আশিক, বাবাকে নিয়ে ছাদে। তুলি আশিকের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বলে।
আসুন।
আশিক উঠে তুলির সাথে চলে যায় ছাদে। দুজনেই পাশাপাশি বসে আছে। এমন সময় তুলি বলে,
কি বলবেন বলুন?
তোমার মতো সুন্দরী মেয়েকে কেন ডিভোর্স দিল?
সুন্দরী হলেই যে সুন্দর মনের বর পাওয়া যায় তা কিন্তু নয়। আসলে আমার পরিবার আমার বিয়ে দিয়েছিল বললে ভুল হবে, বিক্রি করে দিয়েছিল টাকাওয়ালা ছেলের কাছে। কিন্তু সেই টাকাওয়ালা ছেলে 3 মাস আমার শরীরের স্বাদ নিয়ে নেয়। তারপর যখন আমার সব শেষ হয়ে গেল তখনই আমাকে মারতে শুরু করে আর বলে আমি যেন আমার চাচার কাছ থেকে সব টাকা নিয়ে যাই।
আমি চাচাকে বললে তিনি আর ওখানে যেতে দেয়নি, ডিভোর্স করিয়ে নিয়েছে। তারপর এই বাসায় কাজের মেয়ের কাজ শুরু করি, বদলে তিনবেলা ভাত খেতাম।
আশিক তুলির কথাগুলো শুনে স্তব্ধ হয়ে যায়। মেয়েটা এত কষ্ট সহ্য করেছে, আর আশিক কিনা রাতে খাট গরম করার জন্য তুলিকে বিয়ে করতে চেয়েছিল। দিনরাত ভোগ করবে তুলিকে আশিক, এটা মনে মনে ঠিক করেই এসেছিল সে। তাহলে তো সে নরপশুর চেয়েও কম নয়। আশিকের টনক নড়ে। আশিক তুলির দিকে তাকিয়ে মুচকি হাসে। তারপর, তুলি, আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
পছন্দ আর অপছন্দ আমার আপনাকে দেওয়ার মতো আসলে কিছুই নেই, সব শেষ হয়ে গিয়েছে।
দেখো, আমি জানতে চেয়েছি আমাকে পছন্দ হয়েছে কিনা। তুলি আশিকের দিকে এক পলক তাকিয়ে আবারও মাথা নিচু করে নেয়। তারপর লজ্জা পেয়ে বলে,
হয়েছে। তবে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক কুমতলব নিয়ে এসেছেন।
ধরে ফেলেছ। আসলে আমি কুমতলব নিয়ে এসেছিলাম। আগের বউটাকে অনেক অত্যাচার করতাম বিছানায়। বউটা সামলাতে পারেনি দেখে চলে গেছে, ১ বছর হয়ে গেছে।
আমার তো আপনার চেয়েও বেশি, 2 বছর ধরে আমি ডিভোর্সি।
আশিক আর কিছু না বলে নিচে চলে আসে। তুলি ভাবে হয়তো বিয়েটা করবে না আশিক, তাই ওখানেই বসে থাকে। এদিকে আশিক সিঁড়ি দিয়ে নামতে গিয়েও দাঁড়িয়ে যায় তুলির চাচা চাচির কথা শুনে।
এই টুনির মা, জানো ওই আশিকের নিজস্ব দ্বিতীয় বাড়ি আছে, অফিস আছে।
তা আগেই কি দাম দর করে নিবে নাকি? কতদিনের জন্য নিয়ে যাবে?
না, পরে সব বলা যাবে, বিয়েটা হোক আগে। তুলিকে নিয়ে সব উসুল করে নিব। এবার কিন্তু কোটি টাকা হাতিয়ে নিতেই হবে।
কাজী রেখে বলছো সব? 1 লাখ দেনমোহর মুখে বলবে, কিন্তু দেনমোহর হবে 1 কোটি।
আশিক কথাগুলো শুনে মুচকি হাসে। এমন সময় একটা হাত আশিকের কাঁধে পড়তেই কিছুটা ভয় পেয়ে যায় আশিক। অতঃপর পিছনে ফিরে দেখে তুলি। আশিক কিছু বলার আগেই তুলি আশিককে নিয়ে ছাদে চলে আসে। তারপর,
সব শুনে ফেলেছেন? তবে আর কি বলবো, আমাকে আপনি প্লিজ বিয়ে করবেন না।
কেন, তুমি কি চাও নাকি আবার অন্য কারো কাছে পতিতার মতো হয়ে যেতে? আজকেই বিয়ে হবে আমাদের, চলো নিচে। আশিক তুলিকে নিয়ে নিচে চলে আসে আর তারপর, আজকেই বিয়ে করতে চাই আমরা।
এত খুশির খবর, দাঁড়াও আমি কাজী ডেকে আনছি।
না আঙ্কেল, আমিই ডেকে আনছি। আসলে কাজের টাকাগুলো নষ্ট করে লাভ নেই, ওই টাকা আপনিই রাখুন।
আশিকের এমন কথা শুনে তুলি মুচকি হাসে। তুলির চাচি কিছু বলতে গিয়েও থেমে যায়। এদিকে দেখতে দেখতে তুলি আর আশিকের বিয়ে হয়ে যায়। এর মধ্যে অবশ্য তুলির চাচা কাজীকে অনেকবার ঘরেও নিয়ে গিয়েছিল কিছু বলার জন্য। কাজীও সেই কথায় সহমত পোষণ করে মোটা টাকা হাতিয়ে নিলেও আশিকের কথায় সেই রাতে 10 টাকা দেনমোহরে বিয়ে হয়ে যায় ওদের। আশিক তুলিকে নিয়ে যাওয়ার আগে একটা লক করা ব্রিফকেস তুলির চাচার হাতে দিয়ে বলে, এখানে দেনমোহরের টাকা আর সোনা আছে, রেখে দিন। তুলির চাচা আর চাচির চোখ চকচক করে ওঠে। আশিক তুলিকে নিয়ে বাসায় চলে আসে। এদিকে তুলির চাচা ব্যাগটা খুলতেই দেখতে পায় একটা চিঠি, যেখানে লেখা, শালা বুড়ো, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। বাড়িটা তুই আমাকে দিয়ে দিয়েছিস, <laughs> 2 দিন সময় দিলাম, বাড়ি ছেড়ে দিবি, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করবো এসে। তুলির চাচা এবং চাচি প্রচণ্ড রেগে যায়। এমন সময় কয়েকটা অচেনা লোক এসে ওদের তুলে নিয়ে চলে যায়। আর এইদিকে তুলি বধূ বেশে বসে আছে বাসর ঘরে। যদিও আগেও বাসর করেছিল 2 বছর আগে, কিন্তু আবারও কুমারী হয়ে গিয়েছে। আশিক তুলির পাশে এসে বসে এবং তারপর, বউ শোনো না,
হ্যাঁ বলো।
বয়স তো অনেক হলো, আমি বাবা হতে চাই।
ঠিক আছে, তাহলে হয়ে যাও বাবা।
তাহলে দূরে কেন যান, কাছে এসো। আশিক টেনে নেয় তুলিকে নিজের কাছে আর গভীরভাবে কিস করতে করতে হারিয়ে যায় সুখের রাজ্যে।